আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা অনেকে আসলে জানতে চাচ্ছ ভাইয়া আমাদের কিন্তু অনেকে আমরা তো আসলে একটা ভার্সিটি ভার্সিটিতে পরীক্ষা দিব না, আমরা অনেকেই ঢাবিতে পরীক্ষা দিব, অনেকে জাহাঙ্গীরনগর পরীক্ষা দিব, তার পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং রাজশাহী, এছাড়া গুচ্ছ ভর্তি পরীক্ষাও দিব। তো আসলে অনেকগুলো ভর্তি পরীক্ষা, তো প্রিপারেশনগুলো শেষ সময় এসে তোমাদের অনেকটা গরমিল পেকে যাচ্ছে। আসলে প্রথম দিকে আমরা একটা ফ্লো নিয়ে শুরু করলেও শেষের দিকে এসে সব কি জট পাকায় যায়, কারণ আমরা প্রথম থেকে জানি না যে কোন ভর্তি পরীক্ষা কবে হতে পারে, তাই না? এই ডেট দেওয়ার পরে আমাদের এই প্রবলেমটা আসলে বেশি করে শুরু হয়। তো তোমরা দেখবা যে গত বছরগুলোতে, তার আগের বছরগুলোতে জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা কিন্তু সবার শেষে হইতো, বাট এই বছর কিন্তু জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা ঢাবির আগেও হয়ে যাচ্ছে। তো আসলে এটা ডেট নিয়ে মানে এমন একটা গরমিল পেকে যায়, যার ফলে স্টুডেন্টরা কিন্তু প্রিপারেশনটা নিয়ে শেষ মুহূর্তে এসে, তো শেষের দিকে এসে শেষের এক মাস অনেকটাই দ্বিধাদ্বন্দ্বে ভুগে যে আসলে আমার কীভাবে পড়া উচিত। তো তাদের একটা ভুল পদক্ষেপে বা একটা ভুল সিদ্ধান্তে কিন্তু তাদের সবগুলাতে চান্স মিস হয়ে যাওয়ার সম্ভাবনা হয়ে যায়। তো তোমরা দেখবা অনেকে আসলে প্রথম দিকে ভালো প্রিপারেশন নিয়ে অনেক ভালো ছাত্র, তোমার কাছের বন্ধুরা দেখবা যে শেষে আসলে কোথাও চান্স পায় না। এই যে এই সমস্যাটা হয় তোমার এই ডেট নিয়ে যে প্রবলেমগুলো হয়, শেষ মুহূর্তে এসে যে গরমিলটা, শেষ মুহূর্তে এসে অনেকে ফ্লো ধরে রাখতে পারে না। তো কথা আছে না যে শেষ ভালো তার সব ভালো তার, তো তোমরা শেষ এক মাস বা দেড় মাসের সময়টা পাচ্ছ, তো এই সময়টা আসলে তোমাকে প্রপারলি ইউজ করতে হবে এবং এই সময় তোমার কোনো মাথায় কোনো চিন্তা বা এই যে কনফিউশন, টেনশন ভর্তি পরীক্ষা নিয়ে এগুলো রাখা যাবে না, ঠিক আছে? তো আসলে আমি তোমাকে একটু এটাই গাইড করবো যে আসলে তুমি ওভারঅল কেমনে এই এক এক মাসটা কীভাবে প্রিপারেশন নিয়ে তুমি বাকি যে ভর্তি পরীক্ষাগুলো একই সাথে তুমি ক্র্যাক করতে পারবা, বিশেষ করে জাহাঙ্গীরনগর এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি, ঠিক আছে? তো ঢাবির পরীক্ষা আসলে ঢাবির জন্য আলাদা করে বলতেছি না, কারণ তোমরা যদি যারা ঢাকা বিশ্ববিদ্যালয় পরীক্ষা নিবা, যারা ডিইউএ প্রিপারেশন নিবা, তাদের কিন্তু অটোমেটিক জাহাঙ্গীরনগরের প্রিপারেশনটাও হয়ে যাবে, ঠিক আছে? কারণ অটোমেটিক এই প্রশ্ন প্যাটার্নটাই কিন্তু, অর্থাৎ ঢাবির থেকে এই ইউনিটের প্রশ্নটা কিন্তু সহজ থাকে, বাট ঢাবির প্রিপারেশন যারা ভালো মতো নেয় তারা জাবির এই ইউনিটের প্রিপারেশনটা কিন্তু হয়ে যাবে, ঠিক আছে? যেহেতু ঢাবির পরীক্ষা তোমার পনেরো ফেব্রুয়ারি আর জাহাঙ্গীরনগর এই ইউনিটের পরীক্ষা নয় তারিখ থেকে শুরু হবে, যেহেতু শিফট আছে, এবং ডি ইউনিটের পরীক্ষা মোটামুটি নয় থেকে পনেরোর মধ্যে সবগুলো পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে? নয় থেকে পনেরোর মধ্যে তোমাদের এ ইউনিট ডি ইউনিটের পরীক্ষা হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, বাট দেরি হতে পারে, এটা এক্সাক্ট কোনো ডেট পাবলিশ করে নাই, এই জন্য আমি বলতে পারতেছি না, বাট নয় তারিখ থেকে শুরু হবে, ওই শুরু তোমার এ ইউনিট দিয়েই শুরু হয়ে থাকে, ঠিক আছে? তো আচ্ছা, তো যে বিষয়টা তোমাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, দেখো যারা জাহাঙ্গীরনগর প্রিপারেশন নিচ্ছ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভালো মতো প্রিপারেশন নিচ্ছ, তাদের জাহাঙ্গীরনগরের কিন্তু অটো প্রিপারেশন হয়ে যাবে। এবং যারা বিশেষ করে ঢাবি প্রিপারেশন নিচ্ছ না, অনেক সেকেন্ড টাইমাররা আসো, তারা কিভাবে জাবি এবং চবি এই দুইটার সাথে সমন্বয় করবা, মানে কম্বাইন্ড করবা যারা, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে একটু আলোচনা করি তোমাদের সাথে। দেখো তোমরা যদি দেখো জাহাঙ্গীরনগর এ ইউনিটে মান বন্টনটা কি বলতো, ফিজিক্স আছে, যদি আমরা এ এবং ডিটা মিলাই, দুইটা যদি একত্রে করি, এ এবং ডি দুটো একসাথে যারা প্রিপারেশন নেবা, পরীক্ষা দিবা, তাদের কিন্তু একসাথে প্রিপারেশন নিতে হবে। তো তোমাদের কী কী প্রিপারেশন লাগতে পারে? Physics, chemistry, biology, math, Bangla, English এবং I IQ, তাই না? তো ফিজিক্স এটা কিন্তু চট্টগ্রামেও আছে, তাই না? এটা চট্টগ্রামেও আছে। কেমিস্ট্রি তোমাকে চট্টগ্রাম দাগাইতে হবে, বায়োলজি তোমাকে চট্টগ্রামে দাগাইতে হবে, আবার বাংলা ইংলিশ এটাও কিন্তু চট্টগ্রামে আসে। তার বা ম্যাথটাও আছে, এটা কিন্তু আসলে স্কিপ করা যায়, ঠিক আছে? এটা স্কিপ করা যায়, মানে অপশনাল, ঠিক আছে, স্কিপেবল।
তুমি চাইলে এখানে ম্যাথ স্কিপ করতে পারো, বাট জাহাঙ্গীরনগর এ ইউনিটে কিন্তু ম্যাথ স্কিপ করার কোনো সুযোগ নাই, বুঝতে পারছো? তাহলে এই যে মোটামুটি তোমার আসলে সব সাবজেক্টে কিন্তু তুমি যদি প্রিপারেশন নিয়ে থাকো, এটা এখানে এ এবং ডি এর মধ্যে যে সাবজেক্টগুলো আছে সবগুলো প্রিপারেশন নিতে পারলে তোমার চব্বিশ জন কি প্রিপারেশন হয়ে যাচ্ছে। তো আলটিমেটলি তুমি আসলে কীভাবে পড়বা, কোন বইগুলো তোমার দেখা দরকার, এই জিনিসটা আমি একটু তোমাদের গাইড করবো। ওকে, দেখো তোমাদের ফিজিক্সের ক্ষেত্রে কিন্তু চট্টগ্রাম আছে এবং জাহাঙ্গীরনগরের আছে। তো তোমরা জাহাঙ্গীরনগর প্রিপারেশন যদি আমি দেখি, জাহাঙ্গীরনগরে তোমাদের জাহাঙ্গীরনগর প্রিপারেশন ফিজিক্সের ক্ষেত্রে তুমি কি পাবা, ম্যাথমেটিক্যাল টার্ম পাবা, ঠিক আছে, ম্যাথমেটিক্যাল টার্ম পাবা এবং থিওরি পার্ট প্রশ্ন পাবা, থিওরি, ঠিক আছে। যেখানে তোমার চবির জন্য তুমি জাস্ট যদি থিওরি, হ্যাঁ থিওরি প্লাস ফর্মুলা এই জিনিসগুলো ভালো করে দেখলেই তোমার চবিতে কিন্তু হয়ে যাবে। তাহলে তুমি যদি একটু বুদ্ধি করে দেখো, তুমি যদি একটু বুদ্ধি করে তুমি যখন ফিজিক্সটা পড়তেছো, যখন তুমি ফিজিক্স পড়তেছো তখন যদি একটু যদি কম্বাইন করে পড়ো, যদি তুমি ফিজিক্সটা যদি একটু কম্বাইন করে, যা সাপোজ তুমি ভেক্টর অধ্যায়টা পড়লা, তুমি এখানে ফিজিক্সে মনে করো তুমি ভেক্টর অধ্যায়টা সিলেক্ট করলা, তাহলে তোমার কি করা দরকার, তো তুমি ভেক্টর থেকে ম্যাথমেটিক্যাল টার্মগুলো দেখো, টাইপ ওয়াইজ ম্যাথমেটিক্যাল টার্মগুলো সলভ করো এবং তুমি ওইটার থিওরিগুলো ভালো করে দেখো যে কোন টাইপের থিওরিগুলো আমার আলটিমেটলি আসতেছে, ঠিক আছে, এবং কোন টাইপের থিওরিগুলো আমার চবিতে আসতেছে, তাহলে ওই থিওরিগুলো ভালো করে পড়লা এবং এখানকার ফর্মুলাগুলো ভালো করে দেখলা। তাহলে আলটিমেটলি তুমি যদি এইভাবে কম্বাইন প্রিপারেশন করো, দেখো থিওরি পড়লা, ম্যাথমেটিক্যাল টার্মগুলো পড়লা এবং যে ফর্মুলাগুলো আছে সেগুলো তুমি পড়ে নিলা। এছাড়া মাত্রা যেগুলো আছে তোমার কিন্তু চবিতে আরেকটা জিনিস আছে ফর্মুলা, এবং এখান থেকে মাত্রা রিলেটেড প্রশ্ন কিন্তু আসবেই, ঠিক আছে। চবিতে তুমি মাত্রা রিলেটেড প্রশ্ন এখানে তুমি জাবিতেও পাবা, হ্যাঁ আবার চবিতেও পাবা, বুঝতে পারছো? তো মাত্রাগুলো যদি তুমি এভাবে ভালো করে পড়ে নিলা তাহলে কি আলটিমেটলি তোমার জন্য কিন্তু একটা ওভারঅল প্রিপারেশন হয়ে গেল। এবং এই প্রিপারেশনটা তোমার কিন্তু এই জাবিতে মানে একটা ভেক্টরের, তুমি যদি ভেক্টর চ্যাপ্টারটার প্রিপারেশনটা যদি এভাবে নিতে পারো যে ম্যাথমেটিক্যাল টার্ম পড়লাম, থিওরি পার্ট পড়লাম এবং ফর্মুলাগুলোর মাত্রা ও একক, মাত্রা একক এগুলো আমি দেখে নিলাম, তাহলে আলটিমেটলি তোমার সবগুলো ভার্সিটি প্রিপারেশন হয়ে যাবে। তুমি যদি শুধুমাত্র জাবি এবং চবি না, তোমার জাবির প্রিপারেশন হয়ে যাবে, রাবির প্রিপারেশন কভার হয়ে যাবে এবং গুচ্ছের প্রিপারেশনটাও কভার হয়ে যাবে। জাস্ট তুমি যদি একটা অধ্যায় এভাবে পড়তে পারো, তাহলে এভাবে পড়লে তোমার আলটিমেটলি সব ক্ষেত্রে লাভ। কারণ প্রশ্ন যদি তোমাকে ঘোরাই দেয়, সাপোজ মনে করো জাবিতে তোমার ম্যাথমেটিক্যাল টার্ম কম দিল, থিওরি পার্ট বেশি, তুমি যে শিফটে পরীক্ষা দিবা, এখানে কিন্তু শিফট ওয়াইজ আছে, তো তুমি যে শিফটে পরীক্ষা দিলা সেই শিফটে থিওরি পার্ট বেশি আসে, তখন তুমি কি করবা, তুমি পড়ে আসছো ম্যাথমেটিক্যাল টার্ম বাট তুমি থিওরি পড়োনি তখন, বাট তুমি যে ব্যাকআপ হিসেবে তখন চবির প্রিপারেশন একসাথে নিয়েছিলা, তুমি কিন্তু ম্যাথমেটিক্যাল টার্মও পড়ছো, থিওরি পার্টও পড়ছো, এখানে তোমার কিন্তু ঝামেলা হবে না। আবার আসো তোমরা যারা চবিতে পরীক্ষা দিবা, সাপোজ এই বছর প্রশ্ন প্যাটার্ন চেঞ্জ হয়ে গেল, আমি কথার কথা বলছি, আসলে রাতারাতি তো চেঞ্জ হবে না, সাপোজ যে চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে ম্যাথমেটিক্যাল টার্ম দিল, তাহলে তুমি কী করবা, তুমি তো থিওরি পার্ট পড়ে আসছো, তুমি তো ম্যাথমেটিক্যাল টার্ম পড়ো নাই, তো যারা এই যে কম্বাইন করে প্রিপারেশন নিলা, যে থিওরি পড়লা ম্যাথমেটিক্যাল টার্ম পড়লা, তারা কিন্তু আগায় যাবা। তো প্রিপারেশন তুমি যদি এভাবে নিতে পারো, তোমার কিন্তু ওভারঅল প্রিপারেশন অন্যান্য ভার্সিটির জন্য খুব ভালো মতো হয়ে যাবে, অন্যান্য ভার্সিটির জন্য খুব ভালো মতো প্রিপারেশন হয়ে যাবে, বুঝতে পারছো? এটা ফিজিক্সের ক্ষেত্রে। এবার আসো কেমিস্ট্রির ক্ষেত্রে। কেমিস্ট্রির ক্ষেত্রে আলটিমেটলি প্রিপারেশন সেম, কেমিস্ট্রির ক্ষেত্রে সব ভার্সিটির প্রিপারেশনটা সেম, কিন্তু বিশেষ করে যারা ডি ইউনিটে পরীক্ষা দিবা, যারা কেমিস্ট্রির ক্ষেত্রে ডি ইউনিটে পরীক্ষা দিবা, ডি এর জন্য তোমাদের একটু ডিপ প্রিপারেশন লাগবে। ডিপ বলতে কনসেপ্টটা ভালো মতো জানতে হবে, ঠিক আছে? তো আমি যদি বলি কেমিস্ট্রির ক্ষেত্রে তোমরা যে প্রিপারেশন নিবা, কেমিস্ট্রির ক্ষেত্রে কেমিস্ট্রির ক্ষেত্রে তোমাকে অবশ্যই টাইপ ওয়াইজ কনসেপ্টগুলো জানতে হবে, ঠিক আছে? টাইপ ওয়াইজ কনসেপ্ট তুমি জানবা, টাইপ ওয়াইজ কনসেপ্ট এটা জানলেই তোমার কিন্তু মোটামুটি প্রশ্নগুলো ভালো মতো সলভ করা যাবে, ঠিক আছে? এবং তুমি চেষ্টা করবা ভার্সিটি কোশ্চিন ব্যাংক, ঠিক আছে, ভার্সিটি এই ইউনিটের কোশ্চিন ব্যাংক প্লাস অনুশীলনী, বুঝতে পারছো? কেমিস্ট্রির ক্ষেত্রে এটা তোমাকে অবশ্যই অবশ্যই সলভ করতে হবে, ঠিক আছে? তার পাশাপাশি তুমি যে সব ভার্সিটিতে পরীক্ষা দিবা, যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, তুমি যদি জাবি এই ইউনিটে দাও, ডি ইউনিটে দিলে দুইটার প্রশ্ন সলভ করবা, এবং চট্টগ্রাম ভর্তি পরীক্ষা দিলে তোমার চট্টগ্রাম এই ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্ন সলভ করবা। তুমি যদি এভাবে আগাইতে পারো, দেখো কি করবা, টাইপ ওয়াইজ কনসেপ্ট তোমার জানতে হবে কেমিস্ট্রির ক্ষেত্রে, এবং তুমি ভার্সিটি ক কোশ্চেন ব্যাংকটা সলভ করলা, কারণ এখানে কিন্তু আবার জাবির সব প্রশ্ন দেওয়া নাই, চবির সব প্রশ্ন দেওয়া নাই, এখানে টাইপ ওয়াইজ ভাগ করে দেওয়া আছে। তো এখানে তুমি প্রশ্নগুলো সলভ করলা, তারপরে অনুশীলনের প্রশ্নগুলো একটু দেখলা যেখানে বেশি বেশি প্রশ্ন আসছে, যেখানে তোমার আলটিমেটলি এটা সলভ করে দেখবা এটা অনেক প্রশ্ন সলভ করা হয়ে গেছে, ঠিক আছে? এরপরে তুমি যেখানে পরীক্ষা দিবা, যেই ভার্সিটিতে পরীক্ষা দিবা, স্পেসিফিক যেই ভার্সিটিতে পরীক্ষা দিবা সেই ভার্সিটির প্রশ্নগুলো দেখবা, তাহলে আলটিমেটলি তোমার কিন্তু কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার কিন্তু প্রিপারেশনটা খুব ভালো মতো হয়ে যাবে, ঠিক আছে? তোমার কিন্তু প্রিপারেশনটা এখানে টপ নচ প্রিপারেশন হয়ে যাবে, কেমিস্ট্রির ক্ষেত্রে তোমার টপ নচ প্রিপারেশন হয়ে যাবে, বুঝতে পারছো? এবার আসো বায়োলজির ক্ষেত্রে। তো বায়োলজির ক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই কি মূল বইটা ভালো করে পড়া দরকার, ঠিক আছে? বায়োলজিতে তোমরা যদি ভালো করতে চাও তোমাকে অবশ্যই মূল বইটা ভালো করে পড়তে হবে। বায়োলজিতে ভালো করতে হলে তোমাকে অবশ্যই মূল বইটা ভালো করে পড়তে হবে, ঠিক আছে? এছাড়া যারা ডি ইউনিটে পরীক্ষা দিবা, জাহাঙ্গীরনগর ডি ইউনিটে, তাদের কিন্তু প্রশ্ন কিন্তু অনেক ডিপ করে আসবে, মানে ডিপ প্রশ্ন আসবে। তোমরা যদি প্রশ্ন ব্যাংকটা দেখো তাহলে দেখবা যে প্রশ্ন যথেষ্ট স্ট্যান্ডার্ড এবং কনসেপচুয়াল প্রশ্ন আসবে, মানে টপিক সেম আছে বা প্রশ্ন একটু তোমাকে ঘুরাই দিবে, তোমাকে একটু বাজাবে, ঠিক আছে, যে তুমি আসলে কনসেপ্টটা ভালো মতো জানো কিনা। তুমি যদি ওই টপিকটা ভালো মতো জানো তবেই তুমি অ্যান্সার করে আসতে পারবা, আর যদি টপিক না জানা থাকে তুমি কিন্তু অ্যান্সার করে আসতে পারবা না। বাট তোমার কিন্তু জানা প্রশ্ন, তুমি যদি প্রশ্ন পরবর্তীতে যদি অ্যান্সার দেখো বা ব্যাখ্যা দেখো বলো ইস এটা তো আমি জানতাম, বাট কি প্রশ্ন একটু ট্রিকিভাবে ঘুরাই দিবে, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তুমি মূল বই থেকে অবশ্যই টপিকগুলো ভালো করে জানতে পারলে তোমার আলটিমেটলি দেখো মূল বইটা পড়লে তোমার এখানে কিন্তু জাবির ডিউটাও কভার হয়ে যাবে এবং চবিটাও কিন্তু আরাম ভালো মতো কভার হয়ে যাবে, ঠিক আছে? এছাড়া তোমরা যারা শুধু জাবি-ডি ইউনিটে পরীক্ষা দিবা না, শুধু চবি-এ ইউনিটে দিবা, তাদের ক্ষেত্রে প্রশ্ন ব্যাংকটা দেখলে হবে, কোশ্চিন ব্যাংকটা ভালো করে দেখবা, ঠিক আছে? কোশ্চিন ব্যাংকটা ভালো করে দেখবা এবং মূল বইটা দেখবা, কোশ্চিন ব্যাংকটা ভালো করে দেখবা, পাশাপাশি ভার্সিটি কোশ্চিন ব্যাংকটাও দেখবা, ঠিক আছে? ভার্সিটি কোশ্চিন ব্যাংকটা দেখবা। আমি যখন পরীক্ষা দিছিলাম, আমি এই যে ভার্সিটি এ ইউনিটের কোশ্চিন ব্যাংকটা সলভ করে গেছিলাম, এখান থেকে আমি অনেকগুলো প্রশ্ন কমন পাইছিলাম, ঠিক আছে? ভার্সিটি এ ইউনিট থেকে এই প্রশ্ন ব্যাংক থেকে চবিতে আমি অনেকগুলো প্রশ্ন কমন পাইছিলাম, হুবহু কমন পাইছিলাম, ঠিক আছে? তো সেই ক্ষেত্রে তোমরা চবির প্রশ্ন ব্যাংকটা এবং ভার্সিটি ক কোশ্চিন ব্যাংকটা বায়োলজির ক্ষেত্রে যারা চবিতে পরীক্ষা দিবা, যারা চবিতে পরীক্ষা দিবা তাদের জন্য অনেক বেশি হেল্প করবে, তাদের জন্য অনেক বেশি হেল্প করবে। এবার আসো বা বাংলা ম্যাথের ক্ষেত্রে, ম্যাথের ক্ষেত্রে প্রিপারেশন ভাই একটাই, তোমার ম্যাথের ক্ষেত্রে প্রিপারেশনটা নিতে হবে হচ্ছে টাইপ ওয়াইজ তোমাকে ম্যাথগুলো সলভ করতে, ঠিক আছে? ম্যাথের ক্ষেত্রে তুমি কি করবা, টাইপ ওয়াইজ Math solve, type wise math solve, enough. Type wise math solve করবা, তাহলেই তোমার মোটামুটি সবগুলাই কভার হয়ে যাবে, ঠিক আছে? ম্যাথ যেখানে যেখানে আসে, জাবিতে কভার হবে, ঢাবিতে কভার হবে, রাবিতে কভার হবে, এছাড়া গুচ্ছেও কভার হয়ে যাবে। তুমি যদি টাইপ ওয়াইজ প্রশ্নগুলো সলভ করতে পারো ভাগ ভাগ করে বিগত সালের, তাহলে তোমার সবগুলো প্রশ্ন কভার হয়ে যাবে। তুমি যে কোনো ভর্তি পরীক্ষায় ম্যাথ প্রশ্ন সবচেয়ে বেশি হুবহু কমন পাবা এবং সেম টাইপের প্রশ্ন বেশি হুবহু কমন পাবা যদি তুমি টাইপ ওয়াইজ বিগত সালের প্রশ্নগুলো ভালো মতো সলভ করতে পারো, ঠিক আছে? সেই ক্ষেত্রে তোমাকে আমি বলবো যে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা যেটা আছে এটা ভালো করে দেখতে পারো, ঠিক আছে? ভার্সিটি ক প্রশ্ন, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক। তো তোমরা যারা এই মুহূর্তে এসে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক একা একা শেষ করতে পারছো না বা সময় সাপেক্ষ, তাদের জন্য কিন্তু আমাদের ভার্সিটি ক যেটা উদ্ভাসের মাস্টার প্রশ্ন ব্যাংক সলভ, সেখানে কিন্তু আমাদের এই কোর্সটা কিন্তু রয়েছে। সেখানে কিন্তু আমরা ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এই তিনটা সাবজেক্ট কিন্তু একদম টাইপ ওয়াইজ কনসেপ্ট ধরে ধরে এবং বিগত সালের প্রত্যেকটা প্রশ্ন তোমাদের সলভ করাই দিয়েছি, ঠিক আছে? তো যারা চাচ্ছ যে একা একা ভাই আমার প্রবলেম সলভ করতে সমস্যা হচ্ছে বা অনেক সময় লাগছে, সেই ক্ষেত্রে আমাদের এই কোর্সগুলো তুমি করে, যেহেতু রেকর্ডেড ক্লাস, তো তুমি চাইলে কিন্তু স্পিড বাড়াই দিয়ে আমাদের সাথে সাথে প্র্যাকটিস করতে পারো। তো এটা কিন্তু আলটিমেট তোমার প্র্যাকটিস হইলো বা অল্প সময়ের মধ্যে তোমার প্র্যাকটিস হয়ে গেল। আমরা কি করি, একা একা যখন প্রশ্ন সলভ করতে যাই তো একটা দুইটা প্রশ্ন সলভ করার পর আমাদের আর ভালো লাগে না, ঠিক আছে? ফ্লোটা ধরে রাখতে পারি না, বাট আমি চান্স পেতে চাই কিন্তু আমার পড়ার ফ্লোটা আমি ধরে রাখতে পারি না। তো সেই ক্ষেত্রে আমাদের যে এই ক্লাসগুলো, আমাদের যে রেকর্ডেড ক্লাসগুলো, এটা তোমাদের কিন্তু অনেক বেশি হেল্প করবে, কারণ এখানে প্রত্যেকটা ক্লাস রেকর্ডেড আছে। তো তুমি চাইলে কিন্তু স্পিড বাড়ায় দিয়ে আমাদের সাথে সাথে প্রবলেমগুলো সলভ করতে পারতেছো। যেটা তোমার সমস্যা আছে তুমি দেখে নিলা, তোমার কনসেপ্টটাও ক্লিয়ার হয়ে গেল, তোমার প্রবলেমগুলো সলভ করা হয়ে গেল, ঠিক আছে? তো যারা ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক সলভ কোর্সে যুক্ত হতে চাও, আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার সেটা দেখতে নক দিতে পারো, অথবা ডিসক্রিপশন বক্সেও কিন্তু বিস্তারিত দেওয়া আছে, সেখান থেকেও তোমরা চাইলে এনরোল করতে পারো, ঠিক আছে? আচ্ছা, তো ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা তোমরা ম্যাথের জন্য ভালো করে দেখবা, ঠিক আছে? ফিজিক্স এবং ম্যাথে ভালো করতে হলে, এছাড়া কেমিস্ট্রিতে ফিজিক্স ম্যাথ কেমিস্ট্রি যাতে ভালো করতে হলে তোমাকে অবশ্যই ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা মাস্ট তোমাকে সলভ করতে হবে, ঠিক আছে? যারা ভালো করতে চাও, যারা এবং যারা রাবি জাবি চবি গুচ্ছ এগুলোতে ভালো করতে চাও, সব যে কোনো ভর্তি পরীক্ষার জন্য তোমাকে ভার্সিটি ক প্রশ্ন ব্যাংকটা অনেক অনেক বেশি হেল্প করবে। বিশ্বাস না হলে তোমরা পরীক্ষা তো এখনো দাও নাই, দিও, দেওয়ার পরে আমার কথা মিলাই নিও। যারা চব্বিশ ব্যাচ আছো আর যারা তেইশ ব্যাচ আছো সেকেন্ড টাইমে, তারা তো অবশ্যই জানো যে এখান থেকে কতটা বেনিফিট পাওয়া যায়, ঠিক আছে? ঠিক আছে, এবার দেখো বাংলা এবং ইংরেজি, বাংলা ইংরেজি তোমার কিন্তু জাহাঙ্গীরনগরেও আসে এবং চবিতেও আসে। তো এই ক্ষেত্রে তোমাকে বুঝতে হবে যে এখানে আমাদের কোন কোন টপিকগুলো আসে, ঠিক আছে? এই ক্ষেত্রে তোমাকে বাংলা ইংলিশের ক্ষেত্রে তোমাকে টপিকগুলো ভালো করে পড়তে হবে, ঠিক আছে? যেই টপিকগুলো আসে ওই টপিকের কনসেপ্টটা ভালো মতো জানতে হবে, ঠিক আছে? ওই টপিকের কনসেপ্ট এবং রুলস এগুলো তোমাকে ভালো মতো জানতে হবে, ঠিক আছে? তুমি দেখবা যে জাহাঙ্গীরনগরে এই ইউনিটের কেমন টাইপের প্রশ্নগুলো আছে, কোন কোন টপিক টপিক থেকে প্রশ্ন আসে, তুমি বিগত সালের প্রশ্নগুলো ওখান থেকে অ্যানালাইসিস করলা, অ্যানালাইসিস করে টপিকগুলো লিখলা। এরপরে তুমি দেখো চবির যে প্রশ্নগুলো, চবিতে কিন্তু বাংলা প্রথম পদ থেকে বেশি প্রশ্ন আসে, এটা তোমাদের কিন্তু আমি অ্যানালাইসিস করে দেখাইছি। তো আমাদের চ্যানেলে যাবা, দেখবা যে আমরা কিন্তু জাবির জন্য বাংলা সাজেশন দিয়েছি, ইংরেজি সাজেশন দিয়েছি, এছাড়া চবির জন্য কিন্তু বাংলা ইংরেজি অ্যানালাইসিস দেওয়া আছে। তো সেগুলো তোমরা দেখে ফেলো, সেগুলো দেখলে কিন্তু বাংলা ইংলিশের এই ধারণা তোমরা পেয়ে যাবা। এবার আসো আইকিউর ক্ষেত্রে।
তো আইকিউ এর ক্ষেত্রে যারা ডি ইউনিটে পরীক্ষা দিবা, ডি, এই তারা ডি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা দেখবা, ডি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করবা, ঠিক আছে? ডি ইউনিটের কোশ্চেন ব্যাংকটা ভালো করে সলভ করবা এবং বিসিএস প্রশ্নগুলো ভালো করে সলভ করবা, বিসিএস, ঠিক আছে? তো তোমরা এগুলা সবগুলা কাজ তোমার চেষ্টা করবা জাবির আগে শেষ করা, ঠিক আছে? জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা আগে শেষ করার, কারণ তুমি যদি জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষার আগে একবার শেষ করতে পারো তাহলে তোমার কিন্তু ওভারঅল সিলেবাসটা শেষ হয়ে যাবে। তো তুমি যখন নেক্সট পরীক্ষার জন্য প্রিপারেশন নিবা তখন তোমার কিন্তু বেশি পড়তে হবে না, তুমি জাস্ট সিলেবাসগুলো রিভিশন দিলেই তোমার কিন্তু কভার হয়ে যাবে, ঠিক আছে? তো সর্বোচ্চ চেষ্টা করো জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষা যেহেতু সবার আগে পরীক্ষা হবে, তো জাহাঙ্গীরনগর ভর্তি পরীক্ষার আগে সিলেবাসটা শেষ করার, এবং তোমার টার্গেট থাকবে যে আগামী যে বিশ দিনের মধ্যে, বা আমাদের কিন্তু হাতে কিন্তু আর বেশি সময় নাই, খুবই অল্প সময় আছে, এক মাসও কিন্তু নাই, এক মাসের কম সময় আছে। তো যতটুকু সময় আছে তার মধ্যে মিনিমাম দশ দিন তোমাকে রিভিশনের জন্য রাখতে হবে, ঠিক আছে? মিনিমাম দশ দিন তোমাকে রিভিশনের জন্য রাখতে হবে। তুমি যদি রিভিশন না দিতে পারো তাহলে কিন্তু অনেকটা প্যারায় পড়বা, ঠিক আছে? দশ দিন তোমাকে বরাদ্দ রাখতে হবে রিভিশনের জন্য, বুঝতে পারছো? এটা মাস্ট। দশ দিন তোমাকে অবশ্যই রিভিশনের জন্য বরাদ্দ রাখতে হবে, ঠিক আছে? তাহলে দশ দিন আগে তোমাকে সিলেবাসে শেষ করতে হবে। এখন পর্যন্ত যে যে চ্যাপ্টারগুলো তোমাদের বাকি আছে সেগুলো তোমরা শেষ করে ফেলো এবং বাকি চ্যাপ্টারগুলো শেষ হওয়ার পরে তোমরা রিভিশন শুরু করে দাও, ঠিক আছে? যারা রিভিশন শুরু করে দাও। এছাড়া তোমরা যারা জাহাঙ্গীরনগর ডি ইউনিটে এক্সাম দিবা তাদের জন্য কিন্তু আমাদের এক্সাম ব্যাচটা শুরু হয়ে গেছে অলরেডি। তো এখানে কিন্তু দুইটা পরীক্ষা হয়েছে, একটা পরীক্ষা হয়ে গেছে, আরেকটা পরীক্ষা চলমান আছে। তো নতুন প্রথম থেকে যারা ডি ইউনিটের প্রিপারেশন নিতে যাচ্ছ তাদের কিন্তু আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমরা যারা এই ইউনিটে পরীক্ষা দেবা সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই ইউনিট এক্সাম ব্যাচ রয়েছে। এছাড়া চবির জন্য কিন্তু আমাদের নতুন এক্সাম ব্যাচ আসবে, চবির জন্য বিশেষ করে নতুন এক্সাম ব্যাচ আসবে। যারা চবিতে ভর্তি পরীক্ষা দিবা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? তোমাদের সবগুলো ভার্সিটির জন্য কিন্তু যারা এক্সাম দিবা এক্সাম ব্যাচের কিন্তু অনেকটা গুরুত্বপূর্ণ, কারণ তোমরা এখানে যদি রেগুলার এক্সামগুলো না দাও তাহলে তোমাদের কিন্তু আলটিমেটলি পরীক্ষার যে ভীতিটা সেটা কিন্তু দূর হবে না। তো অবশ্যই চেষ্টা করবো রেগুলার প্রিপারেশন নিয়ে যা পড়তেছো তার উপর কি এক্সামগুলো দেওয়ার, ঠিক আছে? যার উপরে পড়তেছো এগুলো অবশ্যই এক্সাম দেওয়ার চেষ্টা করবা, ওকে? তো এই ছিল মূলত আজকের ভিডিওটা। তো যাদের আরও কোনো সমস্যা আছে বা আরও কিছু জানতে চাও তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাও, ঠিক আছে? যদি রুটিন চাও বা যে কোনো কিছু এভরিথিং এনিথিং, তো সেগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানাই যাবা। এছাড়া আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করো না এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা, কারণ তোমাদের এখানে কিন্তু প্রতিনিয়ত তোমাদের যে সকল গাইডলাইন প্রয়োজন সেগুলো কিন্তু আমরা দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে? এটা তোমাদের জন্য অ্যাডমিশন পিরিয়ডে কিন্তু অনেক বেশি হেল্প হবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।